আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আজকের ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা সৌদি আরব আসতে চান। আপনি সৌদি আরবে ছিলেন, বাংলাদেশে গেছেন, যাওয়ার পর আপনার পাসপোর্ট চেঞ্জ করছেন, আপনার পাসপোর্টের বয়স পরিবর্তন করছেন অথবা নাম পরিবর্তন করছেন, নামে সমস্যা ছিল, মোট কথা আপনি আপনার পাসপোর্ট সংশোধন করছেন, এখন আবার নতুন visa নিয়ে সৌদি আরব আসতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে সৌদি এম্বাসি থেকে কি আপনাকে visa দিবে কিনা, কথাটা কেন বলতেছি আমি বুঝাই দিচ্ছি। আমার স্ক্রিনে একটা নোটিশ দেখতেছেন, এখানে স্পষ্ট করে লেখা আছে যাদের পাসপোর্ট সংশোধন করা হয় বা আপনি নাম এবং বয়স যদি চেঞ্জ করেন তাহলে সৌদি এম্বাসি থেকে আপনাকে visa দিবে না। এই নোটিশটি গত কিছুদিন থেকে ইউটিউব বলেন, ফেসবুক বলেন, টিকটক বলেন প্রচুর ভাইরাল হয়েছে, যে যেভাবে পারছে সেভাবে ভিডিও বানাইছে। তো কথাটা আসলে কতটুকু সত্য, এই নোটিশটির সত্যতা নিয়ে আমি কিছুদিন আগে একটা ভিডিও বানাইছি, আপনারা অবশ্যই ভিডিও দেখে নেবেন। আজকের ভিডিও টপিক ওটা না। পাসপোর্ট সংশোধন করে যে সৌদি আরব আসা যাবে এটা নিয়ে আমি ম্যাক্সিমাম ভিডিও বানাইছি। ওইসব ভিডিওতে অনেকেই কমেন্টস করে যে ভাই আপনার ভিডিওগুলো হয়তো অনেক আগে ওনাদের visa হয়ে গেছে, নোটিশটি দেওয়ার পর কারো visa হয়েছে কিনা এমন প্রমাণস্বরূপ আমাদেরকে দেখান, তাহলে আমরা বুঝবো যে হ্যাঁ এখন visa হচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে না নাম বয়স চেঞ্জ করলে। তো সেজন্যই আজকের ভিডিওটি করা আপনাদের জন্য। দেখুন আমার স্ক্রিনে যে ভাইয়ের হোয়াটসঅ্যাপটি দেখতেছেন, উনি ওনার পাসপোর্টের বয়স সংশোধন করছে। উনি আগে প্রবাস সৌদি আরব ছিল, সৌদি আরব থেকে বাংলাদেশে গেছে, ফাইনাল এক্সিট নিয়ে গেছে। দেখুন এখানে ওনার টেক্সট মেসেজ আছে, আপনারা পড়ে নেবেন। উনি ওনার বয়স সংশোধন করছে। বয়স সংশোধন করার পর উনি এটা নিয়ে আমাকে ম্যাক্সিমাম সময় নক করতো যে ভাই আমার পাসপোর্ট সংশোধন করছি, আমাকে visa দিবে কিনা। দেখুন এটা উনি এখানে লিখছেও বা এই কয়েকজন ইউটিউবার এই ভিডিওগুলো বানাচ্ছে, আজকে 1.5 মাস যাবত এগুলো দেখে খুব টেনশনে আছি। আমি ওনাকে তখনও বলছি ভাই আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করেন, visa যদি না পান তখন আমাকে বলিয়েন। আমি তখনও শিওর ছিলাম, কারণ এইসব নিয়ে আমরা প্রচুর ঘাটাঘাটি করি, প্রচুর রিসার্চ করি। আমি কখনো চাই না যে আমি নিজে যতটুকু জানি ঠিক ততটুকু চেষ্টা করি অন্যজনকে জানাইতে। আমি যেটা জানি না আমি সবসময় চেষ্টা করি যেটা জানি না সেটা ভালো করে রিসার্চ করে জেনে তারপর আপনাদের জানাবো। এটা ওটা বলে ভিডিও লং করব না। দেখুন ওনার মেসেজগুলো আমি দেখাচ্ছি স্ক্রিনে, আপনারা আমার কথা শুনতে পারেন, ওনার মেসেজগুলো পড়তে পারেন। উনি ওনার পাসপোর্ট জমা দিছে, এখানে সবগুলো তারিখ মেনশন করা আছে, 15 জুন, তারপরে কবে ওনার visa হয়েছে সেটাও আপনাদের দেখাবো। এরপর 17 জুন উনি সেম আমাকে আবার বললো যে ভাই আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে আগামীকাল বই জমা করব। উনি বই জমা করার পরও কিন্তু ওনার পাসপোর্টে visa লাগে নাই। উনি আমাকে নক করছে, আমি আপনার ওনার ভয়েসটা শোনাচ্ছি তাহলে বুঝবেন।
আল্লাহর নামে কালকে জমা দেওয়ার পর ইনশাআল্লাহ ভাইয়া জানাবো কি হয়।
দোয়া করেন মন থেকে আল্লাহ যেন আমারে কবুল করে।
উনি 17 তারিখে পাসপোর্ট জমা করছে, কিন্তু ওনার visa টা লাগে নাই। দেখুন আজকে জমা করছিল বই এম্বাসিতে, কিন্তু সারাদিন চেক করলাম অনলাইনে, কিন্তু visa লাগে নাই। যাদের মাধ্যমে জমা দিছি তারে আজকে ফোন দিচ্ছি, সে আজকে ফোন ধরতেছে না, কাজে হয়তো ব্যস্ত থাকে, ওকে, বাট ওনার পরের দিন visa লাগে নাই। আমি ওনাকে বললাম যে ভাই সামনের সপ্তাহে ইনশাল্লাহ লেগে যাবে, আপনার visa লাগবে, কোনো প্রবলেম নাই। উনি সবচেয়ে বেশি টেনশনে ছিল। উনি সৌদি আরব থেকে গেছে, কোনো মামলা কিচ্ছু ছিল না, বাট উনি হয় না বিভিন্ন ভিডিও দেখলে আপনারা ভিতরে মানুষ, আমরা মানুষরা হচ্ছে ইমোশনাল, ঠিক আছে। তো আমাকে সবসময় বলতো যে ভাই বয়স চেঞ্জ করছি হয়তো এই জন্য আমাকে visa দিচ্ছে না। ওনাকে আমি সবসময় বলতাম যে ভাই ইনশাল্লাহ আপনার visa লেগে যাবে, টেনশন করিয়েন না। আমরা ওনার কয়েকটা ভয়েস শুনি, একটা বা দুইটা ভয়েস শুনি আমরা ওনার।
ভাগ্যটা যে কি খারাপের খারাপ ভাই, আমি যেদিন তাসের ফিঙ্গার, তারপরে মেডিকেল ফিট কার্ড, তারপর হচ্ছে এই মনে করেন যে সবকিছু রেডি করে দিয়ে আসছিলাম, বই যেদিন জমা হয়েছে এই সেদিনে এই তাকামুলের নতুন এই নাটকটা আসছে। আমি সব কিছু রেডি করে দিয়ে আসছিলাম জমা করার জন্য বুধবারে, বৃহস্পতিবারে বইটা ডেলিভারি পাইতাম আর কি। আর ওই দিন থেকে এই তাকামুলের নাটকটা শুরু হয়েছে। বলছি মেইন কথা হয়েছে ভাইয়া, যাদের থেকে যা একটা বাঙালি।
উনি ভিসার জন্য জমা দেওয়ার পরে এই যে তাকামুলের যে সিস্টেমটা হঠাৎ করে চলে আসছে। যাই হোক, উনি তাকামুল সার্টিফিকেটটাও নিছে। ওনার সাথে আমার কথা হয়েছে যে ভাই তাকামুল সার্টিফিকেটের জন্য গেছে উনি। তো সব কিছু কমপ্লিট করার পর এজেন্সি থেকে ওনাকে বলছে যে 2-1 দিনের মধ্যে ওনার visa লেগে যাবে। তারপরও হয়তো টেনশনে ছিল। যাই হোক, ওই দিনও ওনার visa লাগে নাই। দেখুন, সোমবারে ওনার ভিসার জন্য বলছে যে লাগবে, বাট সোমবার ওনার visa লাগে নাই। আজকে সারাদিন অপেক্ষায় ছিলাম ভাই, লাগে নাই, ঠিক আছে। আমি ওনাকে তখনও বলছি যে ভাই আপনার visa লাগবে, টেনশন করিয়ে না। আমার একটা ভয় শোনাচ্ছি আপনাদের।
ভাই আমি আপনাকে বলি শুনেন, এত প্যারা নিয়ে না, আপনি প্যারা নিতেছেন হয়তো এই জন্য যে পাসপোর্ট সংশোধন করছেন visa লাগবে কিনা, এর জন্যই তো টেনশন বেশি, তাই না? জানি না আমার কথা বিশ্বাস করবেন কিনা। পাসপোর্ট সংশোধন করে যে আপনি আমাকে যে রিসিপ্ট পাঠাইছেন, বলছেন যেটা সৌদি এম্বাসি থেকে জারি হয়েছে, এটা একদম ভুয়া, বুঝছেন? অনেকে পাসপোর্ট সংশোধন করে visa ও লাগাইছে, দেন সৌদি আরবও আসছে, বুঝছেন? visa লাগাই সৌদি আরব আসছে, এয়ারপোর্টে কোনো সমস্যা হয় নাই। ওয়াল্লাহ ভাই, ওয়াল্লাহ কোনো সমস্যা হয় নাই। এটা ভাবিয়েন না যে আমি আপনার সান্ত্বনা দিতেছি। মিথ্যা সান্ত্বনা দেওয়ার চেয়ে সত্যি কথা বলে কাঁদানো অনেক ভালো, বুঝছেন? আশা করি বুঝতে পারছেন। আর কি টেনশনে আছেন বুঝছি, বাট টেনশন করিয়েন না, ইনশাল্লাহ লেগে যাবে।
তো ওনার সাথে আমার সোমবারে কথা ছিল। আমি ওনাকে বললাম যে ভাই, আমি আরেকটা কথা বলি, উনি কিন্তু আমার থেকে visa নেয় নাই, জাস্ট ইউটিউব থেকে ভিডিও দেখে আসছে। চেষ্টা করি আমি সবাইকে মানসিক, মেন্টালি হোক যেভাবে হোক চেষ্টা করি, আমি যতক্ষণ ফ্রি থাকি সবাইকে হেল্প করার জন্য চেষ্টা করি। তো ওনার visa লাগছে আগে, আলহামদুলিল্লাহ উনি প্রচুর খুশি, আমিও খুশি, কারণ উনি প্রচুর টেনশনে ছিল। ওনার সাথে আমার মেবি 1 থেকে 1.5 মাস পর্যন্ত কথা হচ্ছিল।
সবসময় একটু টেনশনে থাকতো যে ভাই visa লাগবে কি না, কি করব। তো ওনার visa লেগে গেছে। ওনার লাস্ট একটা ভয়েস শুনি আমরা।
যদি কবুল করে ভাই, আল্লাহ যদি কবুল করে। আর আপনার কথায় তো ভাই একটু টেনশন কমছে। আপনার সাথে কন্টাক্ট হওয়ার আগে অনেক বেশি টেনশনে ছিলাম, তারপরে আপনি যে ভিডিওগুলো দেখাইছেন না, তারপরে একটু টেনশনটা কমছে। যাক ভাই, আল্লাহ যদি কবুল করে আর কি। আর আসলে বাঙালি তো বোঝেনি, এই ভিডিওটা যদি মিথ্যা হয়ে থাকে, যারা এটা ছাড়ছে, মানুষেরা হয়রানি করাইছে, তারাও অবশ্যই <laughs> আল্লাহর কাছ থেকে পাইবো। এটার জন্য অনেক মানুষ হয়রানি হয়েছে এই ভিডিওগুলোর জন্য। অল্প কয়েকজন মানুষ শুধু এই ভিডিওগুলো বানাইছিল, 5-7 জন মানুষ ইউটিউবে। ভাইয়া ভালো। তার মধ্যে আপনি আবার কষ্ট করে ভিডিও বানান, ভিডিও বানিয়ে মানুষকে যে <clears throat> সত্যি খবরটা দিতেছেন, আল্লাহ ইনশাআল্লাহ এটার জন্য আপনার উত্তম প্রতিদান দিবে ভাইয়া, ভালো কিছু দিবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমি সবসময় চেষ্টা করি সবাইকে ভালো কিছু শোনানোর জন্য বা সত্যটা বলার জন্য। আল্লাহ সবসময় এরকম বলার তৌফিক দিক আমাকে। তো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে, আপনারা যারা পাসপোর্ট সংশোধন করছেন, যদি মনে মনে ভাবেন যে পাসপোর্ট সংশোধন করছি সৌদি এম্বাসি থেকে আমাকে visa দিবে না, আপনার মনের ধারণাটা সম্পূর্ণ ভুল। ইনশাআল্লাহ সৌদি এম্বাসি থেকে এখনও visa দিচ্ছে। visa দেওয়ার পর আপনি যদি visa লেগে যায়, এয়ারপোর্টও কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। অ্যাভেলেবেল লোক আসতেছে, আমার কাছে এরকম অনেক প্রমাণ আছে। কারো যদি 1000 লোকের প্রমাণ লাগে যে ভাই পাসপোর্ট সংশোধন করে সৌদি আরবে আসছে, এরকম 1000 লোকের প্রমাণ দেন, আমার কাছে আলহামদুলিল্লাহ 1000 লোকের প্রমাণ আছে, দিতে পারবো। কিন্তু আমি এরকম কি করবো বলেন তো, সেম ভিডিও নিয়ে যদি বারবার সেম টপিক নিয়ে যদি বারবার ভিডিও দিই, এটা ব্যাপারটা ভালো না, ঠিক আছে? তো সবাইকে আবারও বলতেছি, আপনাদের যদি কারো পাসপোর্ট সংশোধন করে থাকেন, আপনাকে ইনশাআল্লাহ এম্বাসি থেকে visa দিয়ে দিবে, ট্রাই করেন। আরেকটা কথা বলে নেই, পাসপোর্ট সংশোধন নিয়ে বর্তমানে বাংলাদেশে একটু ঝামেলা চলতেছে। বিভিন্ন এজেন্সি এখনও এই সুযোগটা নিচ্ছে, বলবে যে আপনাকে এম্বাসি থেকে visa দিচ্ছে না, বা ওনারা যদি বলে দিচ্ছে না, কেউ যদি সৎভাবে কাজ করে আপনার visa লেগে যাবে। কেউ যদি ভিতরে অসৎ রাখে যে না ঠিক আছে ওর থেকে আমি টাকা খাবো, তাহলে আপনি টাকা দিতে বাধ্য। আমি সবাইকে বলবো যে আপনারা যদি কেউ পাসপোর্ট সংশোধন করেও থাকেন, দয়া করে এজেন্সি বা যেখান থেকে visa প্রসেসিং করাইতেছেন তাদের সাথে শেয়ার করিয়েন না। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।